আসসালামু guys, welcome to another vlog. আজকে আমার ভাইয়া চলে গেছে আমার আমাদের দেশে, তার জন্য আমি কষ্ট পেয়েছি। আমিও এখন তোমাদের কালেকশনগুলো দেখাই। অত কালেকশন ছিল, চলো দেখাই। এই যে দেখেন কালেকশনগুলা, কালেকশনগুলা সেই কালেকশন। আর চুলগুলো ছিল ভালো, মোটামুটি ভালো ছিল, কিন্তু যে আগে ভাইয়ার ছিল অনেক, এখন এগুলি বানাইছে ভাইয়া, এগুলো বানাইছে। কালেকশনগুলো দেখেন, মানে অস্থির লেভেল কালেকশন ছিল ভাইয়া। এখানেও ছিল কালেকশন, দেখেন পুরা কালেকশনটা দেখে নেন। আমি তো দেখছি, আমি কালেকশনগুলা এখন দেখেন ইমোটগুলা, ইমোটগুলা দেখছেন সব ভাইয়া ভাই করছে, আমি একটু চেষ্টাও করিনি। এই বান্ডেলটা ভাইয়া এ এ জোস্ত করে বান্ডেলটা অত চেষ্টা করছে বান্ডেল, কিন্তু বাইর করতে পারিনি। চলো এই যে দেখছেন পুরা ইয়া বাইর করছে, আরও এখানেও বার করছে, আরও একটা ব্যাটেল কার্ড নিয়েছিল ভাইয়া অনেক কষ্টে। আরও এইগুলি দেখেন, এগুলি ভাইয়াই বানিয়েছিল যে এখন এগুলি করেছিল। আর এরা তো আমি বাইর করছিলাম, এটা জোস্ত কাছে বাইর করছিলাম আমি, আমি ভাইয়া একসাথে বাইর করছিলাম। তারপর এটা বাইর করছি, এটা এটা আর এটা বের করছিলাম, এটা বের করে তারপর এগুলি বের করছিলাম অনেক কষ্টে, মানে বলে বোঝাইতে পারবো না। এই বেটার কার্ডটাও ভাইয়া বাইর করছিল। আর তারপর দাঁড়াও দেখাচ্ছি গাড়ি স্কিনগুলো দেখেন, গাড়ি স্কিনগুলো মানে অত গাড়ি স্কিন ছিল ও ভাইয়ার আইডিতে, যত গান স্কিন জীবন। এই যে এই গানটা, এই গানটা বেশি ভালো, এই গানটা, এই গানটাও ভালো, মোটামুটি ভালো। আর এটা এগুলো এগুলো গান নেই নেই। আর উডপেকার গানটা নিয়েছিল দুইটা একসাথে, আর এটা নিয়েছিল এটা, আর আর এটা নিয়ে এটা নিয়ে শর্ট গানগুলো এগুলো বার করছিল দুইটা, আর এটাও বার করে দুইটা, এম ফিফটি দুইটাই, বি নাইনটি দুইটা, অনেক কিছু বার করছিল। দেখেন দেখিয়ে দিই, এই যে আরো এখানে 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 চাকুগুলা, আর এখানে দেখেন পুরাই অসাধারণ। এগুলি এগুলি আমি বাইরে বের করছি, আমি একটু কাটানি স্কিন এটা বাইর করছিল, ফিস্টের স্কিন কিছু নাই। আর এগুলি গ্রেনেড টুনেড যা সবই আসিল হ্যাঁ কাছে, ভাইয়ার কাছেই ছিল। এখন এই গ্ললটা বের করছে আর এই গ্ললটা এখন এগুলি এগুলি ভাইয়া বার করিনি, কারণ এগুলো বার করতে পারে সময় নেই। তারপর সবাই গিল আইডি দেখেন, আইডি লেভেল দেখেন আটচল্লিশ লেভেল। এখন দেখেন গিল্ডে দেখেন, গিল্ডে দেখেন কতজন। যদি ভাইয়াকে মিস করতে পারে তাহলে যদি গিল্ডে থেকে কেউ ইনভাইট দেয় তাহলে বলবো ভাইয়া নেই, ভাইয়া চলে গেছে যে একটা দেশে। আর এগুলো দেখেন পুরা ভাইয়ের গিল্ডে। আর আর দেখেন আমাদের আমাদের শুভ ভাই ছিল, এই যে শুভ ভাইয়ের আইডি এটা, এই যে। আরো এই বান্ডেল, এই বান্ডেলটা আমি বের করছি অনেক কষ্ট করে। তখন এই বান্ডেলটা ছিল কতক্ষণ, আরো আর কিছু দেখা যায় বাকি, এগুলো দেখার আর ছিল, সব কিছু ছিল ভাইয়ার কাছে, কিন্তু এখন নেই। এখন এগুলি সব বার করছিল ভাইয়া। একটু আমি চেষ্টা করছি, জীবনও চেষ্টা করি এটার জন্য, কিন্তু ভাইয়া অনেক কষ্ট কষ্ট করে বের করছে। এখন ভিডিওটি যদি ভাইয়াকে দোয়া করে নিয়েন, হ্যাঁ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভাইয়া ভাইয়ার কাছে অনেক দোয়া করবেন ভাইয়াটা আসে। টাটা, গুড বাই, সালাম আলাইকুম।